আসসালামু আলাইকুম দর্শক, ডিলাক্স কার বিডির ঈদ পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ মাসুদ রানা। আজকে আপনাদের খুব সুন্দর একটা এক্স করোলা গাড়ি দেখাবো। আপনারা যারা এক্স করোলা গাড়ি খুঁজতেছেন, ভালো কন্ডিশনের গাড়ি, তারা এই গাড়িটা দেখতে পারেন। এটা হচ্ছে এক্স করোলা, 2005-এর মডেল, 2011 রেজিস্ট্রেশন করা গাড়ি। কালার হচ্ছে সিলভার। গাড়ির ফ্রন্ট লুকটা দেখেন, চমৎকার কন্ডিশনে আছে। সামনে পিছনে এসএস এর বাম্পার রয়েছে, original HID headlight, original grill, fog ল্যাম্পের অপশন সহ। ঢাকা মেট্রো গ 31 সিরিয়াল, মিরপুর বিআরটিএ নাম্বার করা। গাড়ির পুরো বডিতে কোনো ধরনের কোনো ডেন্ট পেন্ট বা কোনো কিছুর কোনো কাজ নেই। টায়ারগুলো রয়েছে ফ্রেশ অবস্থায়, অ্যালয় রিম সহ পাবেন, গ্লাসগুলো পাবেন ফ্রেশ অবস্থায়, প্রত্যেকটা রেনশেড পাবেন হচ্ছে আপনার অরিজিনাল টয়োটার মনোগ্রাম দেয়া। অ্যাশ কালারের ইন্টেরিয়র এবং দেখেন অরিজিনাল যে সেট আপটা থাকে অরিজিনাল সেট আপই আছে। অরিজিনাল ড্যাশবোর্ড যে অপশন, অরিজিনাল ড্যাশবোর্ডের সব অপশনই আপনারা পাচ্ছেন। এক্স করোলা 5-এর মডেল, 11 রেজিস্ট্রেশন, সিট কভার করা রয়েছে অ্যাশ কালারের। একদম যদি পেছনে চলে আসি, দেখেন পেছনে অরিজিনাল যে গ্লাসের স্টিকার সব পেয়ে যাবেন। এক্সেল লোগো, টয়োটার লোগো, করোলার লোগো 100% ফ্রেশ অবস্থায় পাবেন। এবং নাম্বার প্লেটের সাথে যে শোলাইটটা আছে দেখেন, এটা চমৎকার কন্ডিশন আছে। এটা যেহেতু সিএনজি করা, আমি একটু পেছন দিকটা আপনাদের একটু দেখে। এ হচ্ছে আপনার পেছনের কন্ডিশন দেখেন, চমৎকার ফ্রেশ কন্ডিশনে পাবেন। সিএনজি কনভার্সন করা আছে, মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। যে ফ্রেম পার্টগুলো যদি দেখেন আপনারা এসে দেখলে বুঝতে পারবেন। এক্স করোলা 5-এর মডেল, 11 রেজিস্ট্রেশন করা গাড়ি। ডান পাশের ক্রসিং ভিউটা দেখতে পাচ্ছেন আপনারা, কোনো ধরনের কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না, একদম রেডি অবস্থায় পাবেন। আপনাদের যাদের গাড়ি দেখে পছন্দ হবে, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো নাভানা বা যে কোনো জায়গা থেকে গাড়িটা চেক আপ করা নিতে পারবেন। এটার মাস্টার সুইচের প্রত্যেকটা সুইচ পাবেন অ্যাক্টিভ অবস্থায়। স্টিয়ারিং হুইলটা দেখেন কতটা ফ্রেশ, এসি প্যানেল রয়েছে, সফট টাচ, অ্যান্ড্রয়েড মনিটর সহ। ড্যাশবোর্ডে দেখেন কোনো ধরনের কোনো ফাটা, স্ক্র্যাচ, দাগ কোনো কিছু নেই। প্রত্যেকটা টায়ার রয়েছে ফ্রেশ অবস্থায়। এবং কাস্টমার আবারও বলি, যে কোনো জায়গায় চেক আপ করে নিতে পারবে গাড়িটা। এই হচ্ছে ইঞ্জিনের কন্ডিশন, 1.5 লিটার 1500 সিসির VVT engine, handi chassis muscle দেখেন ফ্রেশ অবস্থায় পাবে। প্রত্যেকটা পার্ট এখনও খুবই চমৎকার কন্ডিশনে আছে। যারা ভালো মানের এক্স করোলা খুঁজতেছেন, আমি বলবো আপনি যদি এক্স করোলা গাড়ি কেনার চিন্তা ভাবনা করে থাকেন, অ্যাটলিস্ট আমার গাড়িটা এসে দেখেন, আশা করি ভালো লাগবে। খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, খুবই ভালো অবস্থায় আছে আমাদের গাড়িটা। এটা আবারও বলি, মডেল 5, রেজিস্ট্রেশন 11, 1500 সিসি, পেপারস আপডেট, প্রথম মালিকের নামে এখনো গাড়িটা স্মার্ট কার্ডে আছে, যখন তখন মালিকানা পরিবর্তন সম্ভব।
এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি আমরা 13,20,000 টাকা। কথা বলার সুযোগ আছে, আমাদের শোরুমে আসতে হবে। আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে 22/D, মধ্যমণিপাড়া, তেজগাঁও, হ্যাপি হোমস গেটের ঠিক পাশে, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি। মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ফোন দিয়ে চলে আসবেন, অথবা ফোন দিয়ে আপনারা ইনফরমেশন জানতে চাইলে আমরা আপনাদের হোয়াটসঅ্যাপে ইনফরমেশন পাঠিয়ে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।